স্বামীকে কন্ট্রোলে রাখার উপায়। স্বামীদের একটা অদ্ভুত ক্ষমতা আছে, স্বামীরা নিজেদেরকে রাজা মনে করে। আর একটা কথা তো মানতেই হবে, সে যতই রাজা হোক না কেন রানীর কথা তো তাকে শুনতেই হবে। আর এই কথাটাও সত্য, রাজাকে যদি একবার নিয়ন্ত্রণ করা যায় তাহলে রানী কিন্তু রাজ্য নিয়ন্ত্রণ করে। তো চলুন জেনে নেওয়া যাক স্বামী নামক এই প্রাণীটিকে কিভাবে একদম নিজের কন্ট্রোলে রাখা যায়। নাম্বার 1, ভালোবাসা নামক অস্ত্রটি সবসময় লোডেড রাখুন। শুরুতে একটু আদর, একটু ভালোবাসা, একটু সুখের ছোঁয়া এবং মুখে একটু বলতে পারেন, তুমি না থাকলে আমার যে কি হতো, আমি কি করতাম। এইসব সংলাপ শোনার পরেই তার মনে অফুরন্ত আপনার জন্য ভালোবাসা জন্ম নেবে। এরপরেই আপনার যে জিনিসপত্র লাগবে বা কাজের তালিকা সেটা তার হাতে দিতে পারেন। তখন আপনি বলতে পারেন, আজকের বাজারটা করে দিও, আর হ্যাঁ, আসার সময় মায়ের ঔষধটা অবশ্যই নিয়ে এসো। সবসময় মনে রাখবেন, একজন পুরুষ তার মাকে কিন্তু অনেক বেশি ভালোবাসে। আর একজন স্ত্রী যদি এই কথাটা বলে যে তোমার মায়ের জন্য ঔষধটা নিয়ে এসো, তাহলে পৃথিবীর প্রত্যেকটা স্বামী খুশি হবে। একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। নাম্বার 2, মারাত্মক প্রশংসার খোঁচা দিন। তুমি তো অনেক বেশি সুন্দর, তুমি তো অনেক বেশি স্মার্ট, তোমার ছাড়া তো ঘরের কোনো কাজই চলে না, তুমি তো জানো, প্লিজ বাবু এই কাজটা করে দাও। এই ধরনের দু চারটা সংলাপ শোনালে উনি অবশ্যই আপনার এই কথার গোলাম হয়ে যাবে। মাঝে মাঝে একটু মিথ্যা প্রশংসা চালাতে পারেন স্বামীকে খুশি রাখার জন্য। এটা বলতে পারেন, তুমি তো অনেক ভালো রান্না করতে পারো, তুমি কি এটা জানো পৃথিবীর সব থেকে নামি দামি শেফ কিন্তু পুরুষরা হয়। তুমি রান্না ভালো পারো, যদিও ডালে একটু পানি বেশি হয়ে যায়, তারপরও তুমি অনেক ভালো রান্না করতে পারো। একদিন আমাকে রান্না করে খাইও তো, দেখবেন পৃথিবীর প্রত্যেকটা স্বামী খুশি হয়ে যাবে কথা শুনলে। নাম্বার 3, সাইলেন্ট মুড চালু রাখুন। স্বামী যদি অতিরিক্ত রাগারাগিও করেন, অতিরিক্ত কথা বলেন, আপনি সেই সময় কোনো রিয়াক্ট করবেন না, একদম চুপচাপ, যেন কিছুই হয়নি। 3 ঘন্টা কোনো কথাই বলবেন না, একদম চুপচাপ অথবা সাইলেন্ট মুডে চলে যাবেন এই 3 ঘন্টা। তারপর দেখবেন স্বামী নিজেই নিচু গলা হয়ে আপনার কাছে এসে বলবে, কি ব্যাপার, তুমি যে কোনো কথা বললে না, তুমি কি রাগ করেছো? ব্যাস, আপনার সাইলেন্ট মুড 100% সফল হয়েছে। নাম্বার 4, বাজেটের প্যানিক বাটন। যদি অপ্রয়োজনীয় খরচ আপনার স্বামী বেশি করে থাকে, তখনই আপনি সঙ্গে সঙ্গে বলুন, এই মাসে কিন্তু আমাদের অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে, মনে রাখতে হবে ছেলের স্কুলের ফিস কিন্তু এখনো বাকি আছে। এরপরে ওনার মুখের দিকে তাকাবেন, তারপর দেখবেন পৃথিবীর যত কষ্ট সব ওনার মুখের মধ্যে চলে আসছে। তারপরে উনি বাজেট করে চলা শুরু করবে, কারণ প্রতি মাসেই তো ছেলে মেয়ের ফিস আছে, সংসার বাজেট আছে, অনেক খরচ আছে। তিনি বাজে খরচ খুব কম করবেন। এজন্য তাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এইসব বিষয়ে, সে যেন বাজে খরচ না করে। নাম্বার 5, ডায়েট শুরু করুন। স্বামী যদি বাইরে খেতেও যায়, তাকে বারবার বলুন, তুমি না বলেছো ডায়েট করবা, তুমি না স্মার্ট হবা, তুমি না সুন্দর হবা। তখন দেখবেন আপনার কথা শুনে সে অনেক বেশি কন্ট্রোল করতেছে। কারণ পৃথিবীর প্রত্যেকটা স্ত্রী কথা স্বামী মেনে চলে। সেজন্য আপনি যদি এই বিষয়গুলো তাকে মোটিভেট করেন যে তুমি আসলে একটু স্মার্ট হও, তোমার স্মার্ট হলে ভালো লাগবে, তুমি তো বিয়ের আগে অনেক বেশি সুন্দর ছিলে, এইসব কথা যদি তাকে বলেন, তাহলে দেখবেন এই অপ্রয়োজনীয় খরচ করবেন এবং বাইরে খেয়ে সে নিজের স্বাস্থ্য নষ্ট করবে না। সবসময় মনে রাখবেন, স্ত্রীর এই মোটিভেশনগুলো একজন স্বামীর জন্য অনেক বেশি কাজে দেয়। তারপর স্বাস্থ্য বিষয়ে কিছু ভিডিও তার সামনে চালু করে দেন, তারপর সে নিজেই আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে। নাম্বার 6, রিভার্স রাগান্বিত চালু করুন। সে যদি অনেক বেশি রেগে যায়, অনেক বেশি রাগান্বিত হয়ে আপনার সঙ্গে কথা বলে, আপনিও সঙ্গে সঙ্গে রেগে যাবেন, কিন্তু খুব বেশি কথা বলবেন না। আপনি শুধুমাত্র একটা কথাই বলবেন, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এর জন্যই কোনো কথা বললাম না, এবং মাথা নিচু করে তার সামনে দিয়ে চলে যেতে পারেন। তখন দেখবেন সে ভালোবাসাটা আসলে রিয়েলাইজ করতে পারবে, সে সে সময় রাগ করে থাকতে পারবে না আপনার উপরে। তারপর ফলাফল দেখবেন, সে মাথা নিচু করে নিজে এসে বলবে, আচ্ছা সরি, দোষটা হয়তো আমারই ছিল। এগুলো হচ্ছে স্বামী কন্ট্রোল করার উপায়। স্বামী অনেক বেশি রাগান্বিত, অনেক বেশি রাগ করতেছে, এইসব অ্যাপ্লাইগুলো ফলো করেন, দেখেন অবশ্যই স্বামীকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। ওই যে প্রথমে বললাম, রাজা যদি রাজ্য চালায় আর ওইখানে যদি রানী রাজাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে রানী ওই রাজ্যের রাজা হয়ে যায় এবং রানী দিন শেষে ওই রাজ্য নিয়ন্ত্রণ করে। সবসময় মনে রাখবেন, স্বামীকে কন্ট্রোল রাখতে বুদ্ধি, অভিনয় আর একটু ভালোবাসা দরকার, তাহলে দেখবেন সংসারটা অনেক ভালো চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।